হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা পেসের নিউ আপডেট সম্পর্কে বিস্তারিত জানব। তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে পেসে আর্লিং হাল্যান্ড সহ অনেক ভালো ভালো প্লেয়ার এসেছে। তো এগুলো এখন আমরা দেখব। তো এখানে অনেকগুলাই মানে ছিল, এখানে আমি পেনাল্টি কিকটা মেরে নিচ্ছি, মেরে নিচ্ছি। ভাই আজকে আমি কোনো স্পিনই মারতে পারবো না, কারণ কি আমার কাছে মাত্র দশ কয়েন আছে। তো এখানে আমরা চলে এসেছিলাম কন্ট্রাক্টে, গেম প্ল্যানে আসছি আমি আমার, এই যে আমার গেম প্ল্যান। লাস্টে আমি থিয়াগো সিলভাকে পাইছি স্পিনে, একটা স্পিন মারছিলাম। তো এখানে আমি পজিশনটা ঠিক করে নিচ্ছি। ওকে গাইস, তো আমার পজিশন ঠিক করা হয়ে গেছে। তো আপনাদেরকে এখন প্লেয়ারগুলো দেখাবো। তো আমরা কন্ট্রাক্টে চলে আসলাম। কন্ট্রাক্টে এসে এখানে আর্সেনাল মানে আর্সেনাল এফসির একটি অ্যাম্বাসেডর প্যাক আসছে। এখানে কিছু প্লেয়ার আছে লাইটিং, এখানে রুবেন দিয়াস আছে, আর কিছু প্লেয়ার আছে। এখানে আমরা আর্লিং হাল্যান্ডের পিওটিডব্লিউতে চলে এসেছি। এখানে আর্লিং হাল্যান্ড আর্লিং হাল্যান্ড ওর পাওয়া এখানে গোল পোচার থ্রি পয়েন্ট হেডিংয়ে, সেটা এটা আমরা জানি। এখানে লুইস সুয়ারেজ আছে গোল পোচার। তারপর থিয়াগো সিলভা আছে, ওকে তো আমি আগে দেখাইছি, থিয়াগো সিলভা আছে নাইনটি থ্রি। তো এরপরে আমরা চলে আসবো ক্রেন্ডল সুপার লিগে, ক্রেন্ডল সুপার লিগে চলে আসবো। এখানে একটাও ভালো প্লেয়ার নেই, তাও আপনাদেরকে আপনাদের ইচ্ছে হলে আপনারা এখান থেকেও প্লেয়ার নিতে পারেন।
এখানে আবার আমাদের ইংলিশ লিগ অ্যাটাকার্সের একটা প্যাক আছে। এখানে আমাদের কিছু ভালো ম্যান আছে, কিছু বুস্টার কার্ড আছে, এপিক কার্ড। তারপর আবার এখানে আবার এখানে সাকাও আছে, বুকায়ো সাকা, বুকায়ো সাকায়ও আছে। তারপর আমরা চলে আসবো গিয়ে আপনার লিগা বাবা, লিগা বাবা, লিগা বিবা ম্যাক্স কি লিখছে আমি নিজেও বুঝতেছি না। এখানেও একটা ভালো ম্যান নাই, আপনারা চাইলে নিতে পারেন, আপনাদের সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এরপর আসছে আপনাদের ইংলিশ, এটা অনেক আগেরই এসেছে, এগুলো অনেক আগের ইংলিশ, মার্চ চব্বিশের তারিখে আসছিল। এখানে আবার নতমেটিক কয়েনে রুদিগার আসছে, অ্যান্টনি রুদিগার, অ্যান্টনি রুদিগার আসছে। আমি কার্ডটা নিব, তবে আমার কাছে কোনো ফাইভ স্টারের নেই, ফাইভ স্টারের কোনো কয়েন নাই, তো সেই জন্য আমি এখন নিতে পারতেছি না, তাও একবার চেষ্টা করে দেখি নাই। এরপরে এখানে আরগুলো ফালতু ফালতু ম্যানগুলো আছে, এগুলো আপনাদেরকে নাই দেখাই। এবার আমি প্যাক্সে চলে আসবো। প্যাক্স, প্যাক্সে এসে দেখলাম কোনো পরিবর্তনই আসে না প্যাক্সটা, আসলে কোনো পরিবর্তন, লিও মেসির আর উনচল্লিশ দিন আছে, কোনো পরিবর্তনই আসে নাই। এই প্যাকটা, এই জার্সিটা আমি নিব, কিন্তু কয়েন নেই, আসলে কষ্টের কথা। এখানে জিকো প্যাক, আরও গার্দিওলা, আরও কিছু প্যাক আছে, ম্যানেজার প্যাক, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে এখানে আমরা ম্যাচে চলে আসবো। ম্যাচের ভিতরে এখানে কিছু ইভেন্টস আসছে ভালো ভালো, আমি আপনাদেরকে লাইভ ইভেন্টসগুলোই দেখাই। আপনারা দেখতে পারেন এখানে ইংলিশ ক্লাবস আছে, ইউরোপিয়ান ক্লাবস আছে, তারপর তারপরে আরও কিছু কিছু ভালো ক্লাব ট্যুর ইভেন্টস আছে, এখানে কোপো ইভেন্টও আছে। তো আর তো আরও অনেক কিছু খেয়াল করতে চাইলাম, কিন্তু কিছুই দেখলাম না। প্যাক এবারে শুধু পিওটিডাব্লিউটাই ভালো আসছে, আর কিছুই ভালো আসে নাই। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।